আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে ট্যুরে যাব, কিন্তু শেয়ার করা হয়নি যে কোথায় যাব। যাব হচ্ছে কক্সবাজার, বরাবরের মতোই আরাফের বাবার অফিসের থেকে ট্যুর। গতবার ওদের পুরা অফিসের ফুল ফ্লোর এবং ফ্যামিলি মেম্বারদের নিয়ে যাওয়া হয়েছিল, তবে এবার শুধু আরাফের বাবাদের টিম মেম্বাররা এবং হচ্ছে তাদের ফ্যামিলি নিয়ে একটা বাসে যাওয়া হবে। তো যাই হোক, বাসটা হচ্ছে বারিধারা থেকে আসবে আরাফে বাবাদের হেড অফিসের ওখান থেকে, যার কারণে আমরা সাইনবোর্ডের এখানে অপেক্ষা করতেছিলাম। আর বাসা থেকে যেহেতু সাইনবোর্ড কাছে, এজন্য আমরা একটু দেরি করেই বাসা থেকে বের হয়েছি, অলমোস্ট রাত 11টা বাজে। এরপরে ভাবছিলাম যে বাসে উঠে একটা ঘুম দেবো, যেহেতু শরীরটা ভালো না, এরপরে আবার আহিলেরও একটু জ্বর ছিল। এরপরে স্লিপার কোচে উঠে আসলে অভিজ্ঞতা খুবই খারাপ। আমি ভাবছিলাম যে আমার হয়তো ফার্স্ট টাইম, যার কারণে এরকম খারাপ লাগতেছে। পরে শুনি যে না, শুধু আমার না, আরাফের বাবা, তারপরে বাকি যে মেম্বাররা আছেন সবারই আসলে এমন অবস্থা। আর বাচ্চা কাচ্চা নিয়ে আসলে জার্নি করা, জার্নি যদি কমফোর্টেবল না হয় তাহলে তো আর কি বলবো। তো যাই হোক, সেই বাজে কথা আর না বলি, আমার খারাপ অভিজ্ঞতার কথা আমি কারোর সঙ্গে শেয়ার করতে চাই না। আমি চাই যে আমার ভালো সময়গুলো বা ভালো মুহূর্তগুলো সবাই জানুক বা সবার সঙ্গে আমি শেয়ার করি। তো এই খারাপ লাগাটা পরে আর যদিও ছিল না, কারণ সবার সঙ্গে অনেক দিন পর দেখা হয়ে এরপরে একটু ট্যুরের ভাইবটা চলে আসছিল। সকালবেলা নাস্তাটা শেষ করার পরে সবারই একটু একটু করে ভালো লাগা শুরু করে আর জার্নিটাও একটু কমে যায়। ফোর সিজন থেকে মাত্র 2.5 ঘন্টা লাগবে কক্সবাজার যেতে। তো যাই হোক, এখানে হচ্ছে আরাফে বাবা আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, কারণ সে খুব ভালো করেই জানে যে আমি ব্লগ বানাবো, তবে বাচ্চাদের নিয়ে আসলে শরীরে ওভাবে কাজ করতেছে না, যার কারণে নিজে কোনো ভিডিও করি নাই। প্রত্যেকটা ভিডিও এখানে আরাফের বাবার করে দেওয়া। আর এই তো সবাই মিলে একসাথে বসে আছি। নতুন করে আরও অনেক ভাবিদের সঙ্গে পরিচয় হয়েছে, যার কারণে ভালো লাগছে। আর অনেকেই ছিল যে যারা হচ্ছে আগে থেকে পরিচিত। আর এখন এই তো এখান থেকে হচ্ছে পরোটা, ডাল এগুলো অর্ডার দেওয়া হয়। ফোর সিজনে খিচুড়িটাও অনেক মজা, যেটা গতবার ট্রাই করা হয়েছিল। দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে মানে ওদেরকে খাওয়ানো, এরপরে হচ্ছে এত বড় একটা জার্নি, সব কিছুই আসলে সম্ভব হয় শুধুমাত্র ট্যুরমেট, মানে সবাই আসলে অনেক বেশি সাপোর্টিভ, ভাবিরা বা ভাইয়ারা। আর মিশুদের কথা তো না বললেই না, স্পেসিফিক্যালি মিশু এবং মিশুর আম্মু আসলে যে পরিমাণ হেল্প আমাকে করে, যার কারণে আমি প্রত্যেকটা জার্নি বা প্রত্যেকটা ট্যুর আসলে আমার এরকম করে ভিডিও করা, তারপরে এনজয় করাই হয় শুধুমাত্র ওদের জন্য। তো যাই হোক, এরপরেই তো চলে আসি কক্সবাজার। আর এখানেই হচ্ছে অল্প একটু বাসের মধ্যে ক্লিপ আমি নেওয়ার সাহস করছি আর কি। এরপরে বাসের রুট পারমিট না থাকার কারণে হোটেল পর্যন্ত আর যাওয়া হলো না, ডলফিন মলের আগেই হচ্ছে আমরা নেমে যাই। আর এখন অটো নিয়ে হচ্ছে হোটেলে চলে যাব।
গত বছর যখন কক্সবাজার আসছিলাম ফেব্রুয়ারি মাসে, তখন ওয়েদারটা খুবই ভালো ছিল। আর এবার যখন আসছি জানুয়ারি মাসে, কক্সবাজারের ওয়েদারটা ভালো হলেও ঢাকার অবস্থা তো খুবই বাজে, মানে এত পরিমাণ ঠান্ডা। আমি তো একদম ভয়ে ছিলাম যে আহিল অসুস্থ, মানে কি না কি হয়ে যাবে। পরে দেখি যে না, কক্সবাজারের ওয়েদারটা আসলে মানে ভালোই আছে, খারাপ নাই। তো এই তো আমরা হচ্ছে এবার হোটেল কল্লোলে থাকবো। সব কিছু মিলিয়ে হোটেলটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এইদিকে এদিকে এই তো আরফে বাবার প্রত্যেকটা ভিডিও করে দেওয়া, আর এখানে ভাইয়া হচ্ছে হ্যালো বলতেছিল। আর এই তো মার্সিয়ান আর ওরাও দুই ভাই, মানে ও একটু বড় আর ওর ছোট ভাইটা একটু বেশি পিচ্চি আর কি। ও হচ্ছে আমাদের সবচেয়ে বেশি জুনিয়র মেম্বার ছিল টিমের, মার্সিয়ানের ভাই আইমান। আর এই তো এখানে দাদা হাই দিচ্ছিল, নিপেন্দা, সবাই হচ্ছে আরাফের বাবার কলিগ আর হচ্ছে টিমমেট। আর এদিকে তো আরাফের বাবা যেহেতু ভিডিও করে দিচ্ছে, আমরা সবাই এখানে বসে বসে ওয়েট করতেছিলাম রুমের জন্য। আমরা 9টা 9:30টার মধ্যেই হচ্ছে হোটেলে চলে আসি, কিন্তু রুমে হচ্ছে এন্ট্রি টাইম হচ্ছে 12টার সময়, কিন্তু লাকিলি হচ্ছে আমরা 10টা বাজে রুমে এন্ট্রি নিতে পারি, কারণ ওই রুমগুলো ফাঁকা ছিল। আর হোটেল কল্লোলের পরিবেশটাও খুবই ভালো। আর এখানকার যে রেস্টুরেন্ট কাসুন্দি রেস্তোরাঁ, এটা তো টিকটকে খুবই ফেমাস, কারণ এখানে কনসার্ট এবং মানে গানের যে সিঙ্গার তিনি অনেক বেশি ফেমাস। যাই হোক, এটা হচ্ছে পরে শেয়ার করা হবে। আর এই তো রুমে চলে আসলাম। রুমের পরিবেশটাও ভালো ছিল, সি ভিউ ছিল না, মানে একদম যে সি ভিউ সেটাও না, আবার বেলকনি থেকে সমুদ্র দেখাও যাচ্ছিল। আর সামনে হচ্ছে স্টেডিয়াম ছিল, আর ওই তো দূরে অল্প একটু সমুদ্র দেখা যাচ্ছে। তবে সব মিলিয়ে রুমের কোয়ালিটি এবং পরিবেশ সব কিছুই ভালো ছিল। আর এরপরে হচ্ছে বিচে যাওয়া হবে, তবে এখন একটু রেস্ট করব। এখন তবে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।